আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক, আমার পিতা মোহাম্মদ বাবর আলী, গ্রাম আলাদিপুর, থানা জেলা রাজবাড়ী। আমি আসলে যাই বলি হয়তো নিজের ভুলের জন্য আজকে আমার এই অবস্থা। আসলে আমার মানে আমি এত পরিমাণে ঋণ হয়ে গেছি। আমি ব্যবসা করতে গেছিলাম, হোটেলে ব্যবসা, আমি অটো কিনেছিলাম। আমি সর্বশেষ আমি গত বছর দুই হাজার চব্বিশের পনেরোই আগস্ট আমার সৌদি আরবে যাওয়ার কথা ছিল। আসলে আমি সব কিছু করার চেষ্টা করছি, আর এই সব কিছু করছি আমি আসলে ঋণ করে করছি, এটা আমার একটা বড় ভুল ছিল। তো আসলে আমার ওইভাবে সাপোর্ট করার লোক ছিল না, আর আমি আসলে আমার কোনো ক্যাশও ছিল না, কিন্তু আমার একটা ইচ্ছা ছিল যে আমি ছোট থেকে কিছু একটা করে নিজের পায়ে দাঁড়াইতে চাই। কিন্তু আসলে আমি যাই করতে যাই, হয়তো নিজের ভুলের জন্য আর যেভাবে হোক আমি আসলে ব্যর্থ হই সব জায়গায়। আমি রাজবাড়িতে একটা জিকে বাজার নামে অনলাইন প্ল্যাটফর্ম ছিল, ওইখানেও আমি আসলে বেশ কিছু কয়েক লাখ টাকা আমি ইনভেস্ট করি, ওইখানে আমি ধরা খাই। আসলে আমার জীবনে আমি যাই করতে যাই সব কিছু ধরা খাই। আর এত পরিমাণে ঋণ আমার ধাপে ধাপে বাড়তে থাকে, যেটা আসলে আমার চোদ্দ গোষ্ঠীর মনে করেন যে কি বলবো যে মানে আমার মতন এত ঋণ বা আমার মতন এরকম অবস্থা কারো হয় নাই। তো এই জন্য আসলে সর্বশেষ চেষ্টা করছিলাম যে নিজের শরীরে একটা কিডনি বিক্রি করে হলেও ঋণটা যদি কিছুটা কমাইতে পারি, কারণ মানুষের এত চাপ, এত অত্যাচার, এত জুলুম, এত কথা শোনা, এটা আসলে হয় না। এই কথা শুনতে গিয়ে আমার মা জেলে যাওয়া লাগছে, আমার মাকে, আমার শাশুড়ি নামে মামলা হয়েছে, আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে যেতে যাচ্ছে।
কেন কেন তা জেলে গেল কেন তারা?
মানে জেলে গেছে আসলে লোন করছিলাম, টাকা টাইম মতন দিতে পারতেছিলাম না, কারণ আমার আয়ত্তের বাইরে না। আমি মাসে যদি বিশ হাজার ইনকাম করি, আমার ধরেন যে পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে গ্যাপ।
আচ্ছা, শেষে কি কি হলো, পরে কি করলে তাই বলো।
পরে আমি আসলে কি বলবো, আমি বছরখানিক আগে একবার চেষ্টা করছিলাম আমার কিডনি বিক্রি করার জন্য, তখন একবার পারি নাই। তো সর্বশেষ ছয় মাস আগে আমি আসলে আমি দেশের বাইরে গিয়ে আমি আমার একটা কিডনি বিক্রি করি। কিন্তু দুঃখের বিষয়, আমি দালালের খপ্পরে পড়ে আমার কিডনি বিক্রি করার টাকাগুলো আমি পাইনি। মানে কি বলবো, আমার শরীর থেকে একটা কিডনিও চলে গেল, আমি আমার দিনাও শোধ হইলো না, আমার পরিবারও শেষ, মান সম্মান বললে তো কিছু নাই, এরপরও মান সম্মান বড় বিষয় না, কিন্তু মানুষের ঋণগুলো দিয়ে এটা হলো আমার জন্য খুবই জরুরি। কারণ মানুষের টাকা, মানুষ আমাকে বিশ্বাস করে ভালোবেসে টাকা দিচ্ছে, কিন্তু মানুষের টাকাগুলো দিতে পারতেছি না কোনোভাবে।
হুম, এখন।
এখন আসলে মনে করেন যে একটা কিডনি তো বিক্রি করেই দিয়েছি, এখন তো অর্ধেক মরা ধরতে গেলে আমি। এরপর আমি চাচ্ছি যে আমার শরীরে যদি আর কোনো অঙ্গ পাই, যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি কিনতে চান, কোনো এজেন্ট বা দালাল বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার শরীরে যে কোনো অঙ্গ যদি বলে যে আমার শরীরটাও নিয়ে নেবে, ব্যাস নিয়ে নিক, তারপর আমি ঋণ থেকে বাঁচতে চাই। আর এরপর যদি না হয়, আমার এক বছর একটা সন্তান আছে, কি আর করবো, ওরও তো অনেক কষ্ট হচ্ছে, আর এই কষ্টের মধ্যে ও বড় হবে কেমনে। চাচ্ছি যে ওরে যদি কোথাও দিয়ে দিয়ে যদি কিছু টাকাও পাই, মানে কিছু করার নাই, এটা আসলে সন্তানকে দিয়ে দেওয়া যায় না, কিন্তু এমন পরিস্থিতিতে আছি যে এটা কথাটা বলতে বাধ্য হইলাম। আর কোনো উপায় না পাইলে আসলে এখন আগেও কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করছি, এখন আসলে আর কিছু করার নেই, এখন আত্মহত্যা আবারও চেষ্টা করা লাগবে যদি।